বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। কেন লন্ডনে যেতে পারবেন? কোনো টাকা পয়সা লাগবে না, শুধু খালি বিমান ভাড়াটা লাগবে, সেটাও আপু দিয়ে দিবে। কেন? এই আপু লন্ডনের সিটিজেন, এই আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই আপু বিয়ে শাদী করছিল, এই আপু কয়েক বছর সংসার করেছে, এই আপুর বর এই আপুকে অবহেলা করছে আর একটি বিয়ে করছে। এই আপুর জিদ যে আমি বিয়ে শাদী করব কেমন, যাতে নাকি মানুষকে দেখাইতে পারি, আমার বরকে নিয়ে কোথাও যেতে পারি। এই সুন্দরী আপুর নাম তহমিনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর চাচাতো বোনকে কিছুদিন আগে আমি বিয়ে শাদী করাইছি। আপনারা সবাই দোয়া করবেন সে বিয়েটা যেন টিকে থাকে সারাটা জীবন, তারা যেন অনেক অনেক সুখী হয়। দর্শক বন্ধুরা, আপু আমার উপরে একটা ভরসা করছে, আমার মাধ্যমে যেন ভালো কিছু হয়। দর্শক বন্ধুরা, একটা মানুষের যত টাকা পয়সা অর্থ সম্পদ যাই থাকুক, যদি তার মনের মানুষ না থাকে তাহলে মনে কোনো সুখ থাকে না। এই সুন্দরী আপুর কথা, আমাকে যে ভাই বিয়ে শাদী করবে তাকে আমি লন্ডনে নিয়ে যাব। এই সুন্দরী আপুর ফ্যামিলি সহ লন্ডনে থাকে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর লন্ডনে কিন্তু ব্যবসা আছে, পার্লারের ব্যবসা আছে, আবার পাশাপাশি কসমেটিক্সের দোকান আছে। এই সুন্দরী আপুর কথা হলো কি, ভাই আমাকে যে ভাই বিয়ে শাদী করবে সরাসরি লন্ডনে যাবে, কোনো টাকা পয়সা লাগবে না। কেন? আমি লন্ডনের সিটিজেন, আমি যদি আমার বরকে নেই আমার কোনো টাকা পয়সা লাগবে না, শুধু খালি বিমান ভাড়াটা লাগবে। এখন কেমন বয়স্ক লোক, এই সুন্দরী আপুর নাম তহমিনা খাতুন। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে চৌত্রিশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, সরাসরি দেখলে উনিশ বিশ ডিফারেন্স হতে পারে, এর বেশি কিছু না। তবে দর্শক বন্ধুরা, আপু আসলে অনেক সুন্দরী, সরাসরি দেখবেন। যে ভাই বিয়ে শাদী করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ইমো নাম্বার দিব, সরাসরি কথা বলবেন, ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন। এবার আসি মূল কথায়। আমাদেরকে ভাই আপনারা কেউ ফোন দিবেন না, ফোন দিলে আমাদেরকে পাবেন না। ফোন দিবেন কারা? যারা আমার সদস্য হয়েছেন তাদের ফোন আমরা রিসিভ করব। এখন আপনি আমাকে ফোন দিচ্ছেন, আপনি একশো জনে ফোন, এক হাজার জনে ফোন দিলে একজন সদস্য হয় কি সন্দেহ। বেশিরভাগ মানুষ বলে ভাই একটা নাম্বার দেন, আপনি কি রাজু ভাই কিনা, তাই একটু দেখার জন্য ফোন দিছি। বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে ভাই। সেই ক্ষেত্রে আমাদের বিষয় তো মানুষ জানে না, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে দশ হাজার টাকা নিতাম, এখন নিচ্ছি চার হাজার টাকা। এবার আপনি আমার বাসায় আসবেন, দুই হাজার দিবেন, আর দুই হাজার আমার বাসায় এসে ঘর বাড়ি দেখে শুনে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর দুই হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আপনি কি করবেন, একশো টাকা আমার বিকাশে পাঠাবেন, তাহলে আমি বুঝবো আপনি সদস্য হবেন। আপনার নিজের নাম্বার থেকে পাঠাবেন, কেউ ইন্ডিয়ার থেকে যদি আমাদের টাকা পয়সা পাঠায় আমরা কিন্তু আপনাদের বিয়ে শাদী দিতে পারবো না। সেই ক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে আপনার ফোনে ফোন দিব। যদি আপনার ফোনে কোনো কায়দায় ফোন না যায়, আপনি আমাকে ফোন দিবেন, আপনার ফোন আমি রিসিভ করে কথা বলবো। আপনি আমাকে ফোন দিবেন রাত এগারোটার পরে, রাত দুইটা তিনটে পর্যন্ত জেগে থাকি, দশটার পরেও দিলে পাওয়ার সম্ভাবনা আছে, এগারোটার পরে দিলে যদি আমাকে আল্লাহ বাঁচা রাখে আপনি আমাকে পাবেন। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, এইটাই কিন্তু বিকাশ নাম্বার। এই আপুর আরও কিছু বিষয় বলি, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে নেন। আমার মতো অনেকে আপনাদের বলবে আমি রাজু খান বলছি, তাহলে আপনি যদি দেখেন লাস্টে চুয়াত্তর নাম্বার, আমি যে নাম্বারটা দিলাম bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, এইটাই কিন্তু আমার বিকাশ, অন্য কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। দর্শক বন্ধুরা, আপনি আমাকে অনলি একশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি সাত দিনের আগেই আপনাকে ফোন দিব ওই নাম্বারেই। তবে আমরা ফোনটা কখন দিয়ে থাকি, ধরেন বিকেল পাঁচটা থেকে শুরু করি, রাত আটটা নয়টা পর্যন্ত আপনাদের ফোন দিব, এমনকি রাত বারোটা একটার সময় আপনাকে আমি ফোন দিতে পারি। তবে একটা সময় না দেওয়াই ভালো, আপনাকে বারোটা পর্যন্ত ফোন দিব। দর্শক বন্ধুরা, এটা আপনারা জেনে রাখেন, ফোনটা একটু খোলা রাখবেন। যেদিনকে অ্যাডভান্স করবেন ওই দিনকে ফোন পাবেন না, তার হয়তো একদিন দুই দিন পর থেকে আপনি ফোন পেতে পারেন। তবে দর্শক বন্ধুরা, আমার বাসায় আসবেন, বাদ বাকি আর উনিশশো টাকা দিবেন, বুঝতে পারছেন? এবার আপনার বিষয়, আপনার বায়োডাটা যদি আমার খাতায় লেখা থাকে, আপনার বিষয় আমি বিভিন্ন আপুদের সাথে কথা বলবো। একটা আপুকে টার্গেট করে বিয়ে করতে চাবেন না, আপনি আমাকে দশ জনের ফটো স্ক্রিনশট মেরে দিবেন, আমি আপনাকে দশ জনের সাথে কথা বললে যে কোনো একজন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে ওই আপুর ঘর বাড়ি দেখে শুনে আপনি বিয়ে শাদী করবেন। এই আপুর বিষয়ে এবার বলি, এই আপুর বয়স যেহেতু বলেছে চৌত্রিশ বছর, এই আপুর কথা আমার থেকে দুই চার বছরের বড় হলে চলবে, বেশি বয়স হলে চলবে না। এই আপুর একটা জিত, আগে একটা বিয়ে করেছিল, তার বয়সের বরের বয়স ছিল তার থেকে দশ বারো বছরের বড়। এবার আপুর জিত যে তার থেকে ভালো কাউকে বিয়ে করে দেখাবে, তার কিচ্ছু লাগবে না। যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুকে তার কিচ্ছু থাকার দরকার নাই, শুধু চেহারা সুন্দর, শিক্ষার যোগ্যতা কমসে কম এইট নাইন পর্যন্ত পড়াশোনা জানতে হবে। এবার দর্শক বন্ধুরা, কারণ আপনার লন্ডনে তো ইংলিশে কথা বলতে হয়, এইট নাইন পর্যন্ত পড়াশোনা জানলে আপনি কম বেশি পারবেন। তবে এই আফুর কি দেখেন চিন্তা ভাবনা, এই আপু যদি, আপু আবার কষ্ট পায়েন না, এরকম অনেক আপু আছে আমাদের কাছে, আপুদের কথা যদি বিয়ে শাদী করে, ধরেন আপনাকে বেতন না দেখ, আপনাকে হালকা পাতলা হাত খরচ দিল, তার স্বামীও হইলো, এদিক দেয়া সে একটা বর পাইলো, প্লাস পয়েন্ট সে যদি আপনাকে কর্মচারী হিসেবে রাখে তার ওইখানে একটা লোক, তাও দুই লক্ষ টাকা বেতন দিতে হইতো, ওইটাও তার লাগলো না। আপুর অনেক প্লাস পয়েন্ট, একটা লোক স্বামী ছাড়া নিতে গেলে অনেক টাকা পয়সা লাগে, পনেরো বিশ লক্ষ টাকা লাগতো, সেইটা হয়তো লাগলো না। আপু শুধু বিমান ভাড়াটা নিয়ে চলে গেল। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। তবে এই আপুর কথা তার থেকে দু চার বছরের বড় হইলে চলবে, অতিরিক্ত বেশি বয়স্ক লোক চলবে না। আপুর যেটা চাহিদা, আপুর কথা উঁচু লম্বা ভালো হইতে হবে, দেখতে শুনতে সুন্দর হইতে হবে, এরকম একটা বর আপু চাচ্ছে। কারণ আপু যদি তার এলাকার মধ্যে বিয়ে করে অনেক ছেলে আছে, আমার কাছে যেহেতু আসছে, আপু চাচ্ছে একটু ভালো বর, দেখতে শুনতে যেন স্মার্ট হয়, এরকম একজন লোক চাচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন বিষয়টা। চল্লিশ বছরের উপরে হলে চলবে না এক কথায় ভাই, আপু যেটা বলেছে। তবে দুই এক বছরের যদি বিয়াল্লিশ তেতাল্লিশ হয়, দেখতে শুনতে স্মার্ট হয়, তাহলে হয়তো চলবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।